আমরা এবার একটু Phrase নিয়ে কথা বলবো। Phrase, phrase, what is phrase? Phrase হচ্ছে, Phrase হলো একটা collection, collection of words. Phrase হলো একটা কালেকশন অফ ওয়ার্ডস। ওয়ার্ডস মানে কি? ওয়ার্ডস মানে শব্দ, শব্দের কিছু কালেকশন, যেটাতে কি থাকবে না, যেটাতে without without having without having subject plus verb. অর্থাৎ উইদাউট হ্যাভিং মানে কি? উইদাউট মানে থাকবে না, হ্যাভিং মানে থাকবে না, উইদাউট মানে থাকবে না, হ্যাভিং মানে মানে থাকা, থাকবে না, উইদাউট হ্যাভিং মানে থাকবে না। তাহলে collection of words without having a subject and verb, অর্থাৎ যে কালেকশন ওয়ার্ডের মধ্যে কোনো ভার্ব সাবজেক্ট থাকে না, সেটি হচ্ছে একটা Phrase. এটা আমরা অলরেডি জানি, তাই তো? তাহলে এই ফ্রেজটা হচ্ছে টোটাল টেন কাইন্ডস। কত প্রকার? Ten kinds. প্রত্যেকটা পার্টস অফ স্পিচের নামে একটা করে Phrase আছে। যেমন একটা হচ্ছে, যেমন হলো একটা নাউন, নাউন Phrase, দুই নাম্বার অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ Phrase, তিন নাম্বার অ্যাডভার্ব, তিন নাম্বার হচ্ছে ভার্ব, ভার্বাল Phrase, চার নাম্বার হলো adjective, sorry adverbial, adverbial phrase, পাঁচ নাম্বারটা হচ্ছে প্রেপজিশনাল Phrase, ছয় নাম্বারটা হচ্ছে কনজাংশনাল, কনজাংশনাল Phrase, সাত নাম্বারটা হচ্ছে ইন্টারজেকশনাল, ইন্টারজেকশনাল, ইন্টারজেকশনাল Phrase, আর আট নাম্বারটা হচ্ছে কি জেরান্ট, জিরান্ডিয়াল Phrase. এরপরে হচ্ছে নয় নাম্বারটা কি হবে তাহলে? নয় জিরান্ডিয়াল Phrase, এবং নয় নাম্বারটা হচ্ছে পার্টিসিপল Phrase, পার্টিসিপল Phrase, এবং দশ নাম্বারটা হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভ Phrase. এই এই হচ্ছে মূলত তিনটা, আর এদিকে হলো সাতটা: noun phrase, adjective phrase, verbal phrase, adverbial phrase, prepositional phrase, conjunctional phrase, gerundial phrase, participle phrase, infinitive phrase. আচ্ছা, এটা কি লেখা হয়ে গেছে কিনা? লেখা হয়েছে প্রিয় কলিজার ভাই বোন? এটা কি লেখা হয়ে গেছে? লেখা হয়েছে কিনা?
তাহলে এবার চলে আসেন আমরা নাউন ফ্রেজটা কিভাবে চিনবো। হ্যাঁ, নাউন Phrase এক নাম্বার জিরো জিরো ওয়ান কি চিনবো আমরা? Noun phrase. Noun phrase চেনার জন্য একই জিনিস, তাহলে সাবজেক্ট আর হলো অবজেক্ট, এই দুইটা জিনিস সবসময় কি হবে? নাউন হবে। তাহলে এই ফ্রেজটা যদি নাউনের কাজ করে তাহলে এটা কি হয়ে যাবে? নাউন Phrase হয়ে যায়। তাহলে নাউন Phrase আমরা কিভাবে চিনবো? আরও চেনার পরে যে আর্টিকেলের পরে যে অংশটা থাকবে এটা একটা নাউন Phrase, এরপরে প্রেপোজিশনের পরে যে ফ্রেজটা থাকবে এটা একটা নাউন Phrase হতে পারে, ঠিক আছে? ডিটারমিনার পরে নাউন Phrase, তার মানে হচ্ছে আমরা নাউন Phrase চিনতে পারবো কি না। একটু কোশ্চেনটা দেই, কোশ্চেনটা নাউন Phrase পানি হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। কোশ্চেনটা হচ্ছে he is a man of man of letters. তাহলে এই যে ম্যান অফ লেটার্স, আমাদের এইখানে একটা আর্টিকেল আছে, আর্টিকেলের পরে দেখবেন যে আর্টিকেলের পরে যদি আন্ডারলাইন থাকে ওইটা হয়ে যাবে একটা Phrase, ঠিক আছে? তাহলে এটা হবে একটা নাউন Phrase, বি নাম্বারটা হলো অ্যাডজেক্টিভ Phrase, সি নাম্বারটা হচ্ছে adverbial adverbial phrase. Okay, he is a man of letters, তার মানে কি ম্যান অফ লেটার্স কি হবে? এই যে আর্টিকেলের পরে এখন ধরেন যে সে একজন man of letters, say man of letters মানে কি জানার দরকার নাই, সে কি, সে হচ্ছে একটা ম্যান অফ লেটার্স। তাহলে হোয়াট দিয়ে প্রশ্ন করলেই কিন্তু আমরা এটার উত্তর পাই, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা নাউন Phrase, তাই না? এটা এনপি, হ্যাঁ thank you, noun phrase. Okay, একইভাবে man of letters, man of parts, ঠিক আছে? তারপর হচ্ছে যদি পরীক্ষা আসে কোশ্চেন ধরে এরকম থাকতে পারে, I have no no kith kith and kin. এই যে কিথ অ্যান্ড কিন আছে না, এই যে কিথ অ্যান্ড কিন মানে আত্মীয় স্বজন, ঠিক আছে? তাহলে এই নোটা হচ্ছে একটা ডিটারমিনার, নোটা একটি কি ডিটার ডিটারমিনার পরে সবসময় নাউন বসে, ঠিক আছে? তাহলে এটা কি হবে? এটা হচ্ছে এনপি, বি নাম্বার হচ্ছে অ্যাডজেক্টিভ পি, সি নাম্বার হচ্ছে অ্যাডভার্বিয়াল পি, কি হবে এটা? বা একটু কমেন্ট আর্লি করতে হবে, হ্যাঁ প্রিয় কলেজের ভাই বোনেরা, একটু কমেন্টটা একটু তাড়াতাড়ি করে নিতে হবে, একটু কমেন্টটা তাড়াতাড়ি করেন প্লিজ, এই কমেন্টটা একটু তাড়াতাড়ি করতে হবে।
Thank you. তাহলে দুই নাম্বার দিই আমরা। তাহলে অ্যাডজেক্টিভ ফ্রেজটা আমরা কিভাবে চিনব? জিনিসটা একই, আন্ডারলাইনটা যদি নাউনের পরে থাকে, অর্থাৎ এই নাউনের পরে যদি আন্ডারলাইন থাকে, তাহলে এইটাই হবে একটা অ্যাডজেক্টিভ Phrase. ক্লিয়ার? তাহলে কোশ্চেনটা যদি এমন হয়, অ্যাজ এটা বলছে a thing of beauty is a joy for joy for ever. তাহলে এখানে বলছে আ থিং অফ বিউটি, এই যে অফ বিউটি নিচে আন্ডারলাইন করা আছে, তাহলে এটা কি হবে? এটা হলো অ্যাডজেক্টিভ Phrase, বি নাম্বারটা হচ্ছে অ্যাডভার্ব Phrase, সি নাম্বারটা হলো noun noun phrase. Okay, phrase মানে হচ্ছে কোনো সাবজেক্ট ভার্ব থাকবে না, তারপরে হচ্ছে যে গ্রুপ অফ ওয়ার্ড। তাহলে এটা কখন বসছে? যে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড নাউন, এই যে থিংটা হচ্ছে নাউন, নাউনের আগে অ্যাডজেক্টিভ Phrase. ক্লিয়ার? খুবই সহজ, খুবই সহজ প্রিয় ভাই বোন, জিনিসটা খুবই সহজ, খুবই সহজ জিনিস, খুবই সহজ। তাহলে আমরা এবার তিন নম্বর দেখি। তাহলে অ্যাডভার্বিয়াল Phrase আমরা কিভাবে চিনব? একই জিনিস, কি দিয়ে প্রশ্ন করব? হোয়ার, when, why, how. কাকে দিয়ে প্রশ্ন করব? এই চারটা দিয়ে কাকে প্রশ্ন করব? ভার্বকে প্রশ্ন করব। ক্লিয়ার? তাহলে ভার্বকে প্রশ্ন করে যদি উত্তর দিতে পারে তাহলে সেটি হবে একটা adverbial phrase. Okay, adverbial phrase. He work, তাহলে কোশ্চেনটা হলো he worked with sincerity. খেয়াল করে দেখেন, he worked with sincerity, ঠিক আছে? তাহলে এইখানে প্রশ্নের উত্তরটা কি হবে? সে সচেতনতার সহিত, বুদ্ধিমত্তার সহিত কাজ করে। তাহলে এটা হলো অ্যাডভার্বিয়াল Phrase. বি নাম্বারটা হচ্ছে অ্যাডজেক্টিভ Phrase, সি নাম্বারটা হচ্ছে নাউন Phrase. ডিয়ার স্টুডেন্টস, একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা এই ভার্বকে কি দিয়ে প্রশ্ন করব?
হোয়ার অথবা হোয়েন অথবা হোয়াই অথবা হাউ, এই চারটা দিয়ে আর একটা দিয়ে প্রশ্ন করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে সে কাজ করে কিভাবে? উইথ সিনসিয়ারিটি, মানে বুদ্ধিমত্তার সাথে সে কাজ করে। তার মানে এই ভার্বটাকে মডিফাই করেছে, তাহলে কি হবে? হাউ, সে কাজটা কিভাবে করে? সিনসিয়ারিটির সাথে করে, তাহলে এটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল অ্যাডভার্বিয়াল Phrase. ওকে, তাহলে কোশ্চেন যদি হয় he he lives in Rangpur, Rangpur, এই যে ইন রংপুর আছে, ঠিক আছে, ইন রংপুর, তাহলে এখানে ওয়ার্ড কয়টা? দুইটা, গ্রুপ অফ ওয়ার্ড। তাহলে এটা কি হবে? Adverbial Phrase. বি নাম্বারটা হলো অ্যাডজেক্টিভ Phrase, ঠিক আছে। জি নাম্বারটা হচ্ছে noun, noun phrase. Thank you. সে কোথায় বাস করে? সে রংপুরে বাস করে। প্রিয় কলেজার ভাই বোন, এটা হচ্ছে একটা prepositional phrase, prepositional prepositional phrase, ঠিক আছে? তাহলে প্রেপোজিশনাল ফ্রেজটা আমরা কিভাবে চিনবো? How, just এই জিনিসটা মনে রাখবেন, প্রিপোজিশন আর একটা প্রিপোজিশন, মাঝে হলো একটা, মাঝে একটা, যে কোনো একটা ওয়ার্ড। যদি এরকম ঘটনা ঘটে যে ধরেন যে এটা একটা প্রিপোজিশন, পরে আরেকটা, শুরুতে একটা প্রিপোজিশন, শেষে একটা প্রিপোজিশন, মাঝে একটা ওয়ার্ড, এইটা একটা প্রিপোজিশনাল Phrase. আর একটা ধরেন প্রিপোজিশনের পরে কোনো একটা ওয়ার্ড, তাহলে এটা একটা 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 প্রিপোজিশনাল Phrase, ঠিক আছে? আমরা দুইভাবে চিনতে পারি, একটা হচ্ছে preposition word plus preposition, preposition plus word, তাহলে সেটি হবে একটা prepositional phrase. Okay, clear? He was absent on account of. Okay, prepositional ফ্রেজগুলো adverbial Phrase হতে পারে, হ্যাঁ, এই জিনিসটা মনে রাখবেন, প্রিপোজিশনাল ফ্রেজগুলো অ্যাডভার্বিয়াল Phrase হতে হতে পারে, ঠিক আছে, অ্যাডভার্বিয়াল Phrase হতে পারে। তাহলে কোশ্চেনটা হলো he was he was absent absent because of because of because of illness, because of illness. সে অসুস্থতার কারণে অসুস্থতার কারণে কি ছিল? সে অসুস্থতার কারণে সে অসুস্থতার কারণে কি ছিল?
এই যে because of, clear, এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে এইটা হচ্ছে একাধারে একটা প্রিপোজিশনাল Phrase, আবার একাধারে এটা হচ্ছে একটা adverbial adverbial phrase, double phrase হতে পারে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এবার যদি কোশ্চেনটা এরকম হয় যে he was absent on account of, এটা হতে পারে কি না? He was he was absent on account of, তাহলে দেখেন এই যে অন একটা, অফ একটা, and on account of illness, ঠিক আছে, ইলনেস, অফ his illness. তাহলে এখানে কি হবে? He was absent on account of his illness. তাহলে অন প্রিপোজিশন, এই প্রিপোজিশন মাঝে একটা ওয়ার্ড, তাহলে একটা হচ্ছে প্রিপোজিশনাল Phrase. ওকে, আচ্ছা এবার চলে আসেন কনজাংশনাল Phrase কোনটা? কনজাংশনাল কনজাংশনাল Phrase, এটা জিনিস মনে রাখবেন। একটা সেন্টেন্স সেন্টেন্স আমরা যেটা যে কাজটি করব যে কনজাংশন যদি কখনো ফ্রেজের কাজ করে তখন সেটা হয়ে যাবে একটা কনজাংশনাল কনজাংশনাল Phrase. কোনো কনজাংশন যদি ফ্রেজের কাজ করে তখন সেটি হয়ে যাবে একটা কনজাংশনাল কনজাংশনাল Phrase. তাহলে কোশ্চেন যদি হয় এমন, he as well as she, ঠিক আছে, did the work. দেখেন তো এই যে as well as, as well as, তাহলে এই অ্যাজ ওয়েল অ্যাজ দুইটা সাবজেক্টকে কি করেছে? দুইটা সাবজেক্টকে কানেক্ট করেছে। তাহলে এটাকে আমরা কানেক্টর, তাহলে অ্যাজ ওয়েল অ্যাজটা তাহলে এখানে কি হবে? এটা হবে একটা একটা প্রিপোজিশনাল Phrase, তারপর হচ্ছে কনজাংশনাল Phrase, তারপর হচ্ছে ইন্টারজেকশনাল ইন্টারজেকশনাল Phrase. এবার আসেন হচ্ছে ইন্টারজেকশনাল ফ্রেজটা কি জিনিস প্রিয় ভাই বোন। ইন্টারজেকশনাল Phrase চেনার জন্য কি করবেন, এরকম একটা সাইন থাকবে, ঠিক আছে? তাহলে কোশ্চেন যদি এরকম হয় যে what a what a pity, ঠিক আছে, what a pity we have we are we are যদি পরীক্ষা আসে we were we are undone undone, ঠিক আছে, we are undone undone. তাহলে what a pity, এখানে একটা ইন্টারজেকশন সাইন থাকবে। তাহলে এইটা কি হবে? তাহলে এইটা কি হবে? এটা হচ্ছে ইন্টারজেকশনাল Phrase, বি নাম্বারটা হচ্ছে প্রেপোজিশনাল প্রেপোজিশনাল Phrase, সি নাম্বারটা হচ্ছে কনজাংশনাল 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 Phrase. কি হবে এটা?
ইন্টারজেকশনাল Phrase চেনার জন্য জাস্ট এই সাইনটা দেখবেন, এই যে এখানে একটা সাইন দেওয়া আছে আশ্চর্যবোধক চিহ্ন, এই সাইনটা থাকলেই হবে, ঠিক আছে? ইন্টারজেকশনাল Phrase, ওকে, বোঝা যাচ্ছে প্রিয় কলিজার ভাই বোনেরা? এবার দেখেন ইনফিনিটিভ, ইনফিনিটিভ Phrase কোনটা? টু প্লাস ভার্ব ওয়ান, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে কোশ্চেন যদি হয় I went there to meet to meet to meet with to meet with Saif, যদি কোশ্চেনটা এরকম হয় যে I went there to meet, এই যে টু মিটটা কি হবে এখানে? টু মিটটা কি হবে? প্রেপোজিশনাল Phrase, বি নাম্বার হচ্ছে ইন্টারজেকশনাল Phrase, সি নাম্বার হচ্ছে ইনফিনিটিভ Phrase, আর ডি নাম্বারটা হচ্ছে পার্টিসিপল Phrase. তাহলে ডিয়ার স্টুডেন্টস একটা জিনিস মনে রাখবেন, ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্ব। যখনই টু প্লাস ভার্ব দেখবেন সেটা হচ্ছে একটা ইনফিনিটিভ Phrase, যেমন to do, to work, to swim, to eat, তারপর হচ্ছে কি to go, to learn, to teach, to drink, to swim, মানে টু প্লাস ভার্ব ওয়ান থাকলে এটা একটা ইনফিনিটিভ Phrase হয়ে যাবে। ক্লিয়ার? এরপরে চলে আসেন প্রিয় কলিজার ভাই বোনেরা, জিরান্ডিয়াল Phrase. জিরান্ডিয়াল জিরান্ডিয়াল ফ্রেজটা কি? ফ্রেজটা যদি জিরান্ডের কাজ করে, কি করে? ভার্ব প্লাস আইএনজি কাজ করে কিসের? কাজ করে নাউনের, তাহলে সেটা কি হয়ে যাবে? একটা জিরান্ডিয়াল Phrase হয়ে যাবে। তাহলে দেখেন তো কোশ্চেনটা হলো কোশ্চেনটা হলো walking walking in the morning morning is morning is good for good for health, ঠিক আছে? তাহলে এই যে ওয়াকিং ইন the morning, এটা কি হবে? এটা হচ্ছে একটা সাবজেক্ট, এটা কি হয়েছে? একটা সাবজেক্ট, ইজটা হলো ভার্ব, আর এটা হচ্ছে গুড ফর হেলথ, এটা পরে ফাংশন। তাহলে সাবজেক্ট যে অংশটা সাবজেক্টের কাজ, যে ভার্ব প্লাস আইএনজি যদি সাবজেক্টের কাজ করে তাহলে সেটা কাজ করেছে একটা নাউনের। তাহলে এটা কি হবে? এটা কি জেরান্ট, জেরান্ট নাকি হচ্ছে ইনফিনিটিভ নাকি হচ্ছে পার্টিসিপল, নাকি কি হবে পার্টিসিপল? কোনটা হবে প্রিয় কলিজার ভাই বোন? কোনটা হবে? কোনটা হবে এটা?
Good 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 good, very good, gerund. তার মানে আমরা জেরান্ড কিন্তু চিনি, তাই না? জেরান্ড কিন্তু আমরা চিনি। তাহলে জেরান্ডের কাজ করলেই নাউন, তাহলে ওইটা হচ্ছে একটা gerundial phrase. Clear? Gerundial, gerundial phrase, thank you. এরপরে যদি কোশ্চেন পরীক্ষায় আসে, a barking dog, barking dog seldom bites, seldom bites, তাহলে বার্কিং ডগ, তাই না? তাহলে এই বার্কিংটা কিসের কাজ করেছে? এটা একটা বাস্তব সত্য, কাজ করেছে অ্যাডজেক্টিভের। তাহলে এটা কি হবে? একটা একটা জেরান্ডিয়াল, জেরান্ডিয়াল Phrase. বি নাম্বারটা হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভ Phrase, ঠিক আছে? এরপরে আরেকটা কি? আরেকটা হলো, আরেকটা হচ্ছে, আরেকটা হচ্ছে কি? Participle, participle phrase, participle phrase কি হবে এটা? একটু কমেন্টগুলো আর্লি করতে হবে, একটু কমেন্ট আর্লি করতে হবে। এইটা কি হয়েছে? এটা অ্যাডজেক্টিভ কেন? ডগ বার্কিং, যেটা সত্য বাস্তব, বার্কিং ডগ is barking হয়, তাই তো? তাহলে এটা হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভের কাজ করেছে, অ্যাডজেক্টিভ। আর প্রত্যেকটা অ্যাডজেক্টিভ কি হবে? Phrase হবে। তাহলে এটা কি একটা, একটা এটা হবে একটা জেরান্ডিয়াল Phrase না, এটা হচ্ছে একটা পার্টিসিপল Phrase. কি Phrase? Participle phrase. ভাই জেরান্ড পার্টিসিপল এত কষ্ট করে পড়াইলাম আপনাদেরকে, তারপরে যদি না বুঝেন তাহলে তো হবে না ভাই। কি সব উত্তর উল্টাপাল্টা করেন বুঝলাম না।